হ্যাঁ, সোজা যান, সোজা যান, সুন্দর। হালকা বামের দিকে, হালকা। এখন দরকার নেই, এখন সোজা যাবেন, এখন স্টিয়ারিং সোজা রাখবেন। বামে ঘুরান, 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 সুন্দর। ঘুরান, ঘুরান, এই তো। ডাইনেলে সোজা করে নেন, ডাইনেলে সোজা, মাশাল্লাহ, মারহাবা। হালকা বামে আবার, হ্যাঁ, বেশি ঘুরানোর দরকার নেই। এভাবে যাক, যেটুকু মোড় এতটুকু ঘুরান, সমস্যা নেই। হালকা বামে, বামে ঘুরান, সুন্দর। ঘুরান, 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 এই তো সুন্দর। আবার ডাইনে, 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 দ্রুত ডাইনে, আর দরকার নেই, আর দরকার নেই। আবার বামের দিকে, আবার বামের দিকে, বামে, বামে, সুন্দর। একটু বেরিয়ে যাবেন, একশোটা পা দিয়ে না, ডাইনে, হালকা ডাইনে, একটু বেরিয়ে বেরিয়ে যান। আর দরকার নেই, আর দরকার নেই, আর দরকার নেই, সুন্দর। এই তো সুন্দর। ডাইনে, হালকা ডাইনে, আবার বামে, নগদ বামে, আর দরকার নাই, সুন্দর।
রাস্তা বেড়ে যাবো না।
রাস্তার বাইরে গেছেন গা আপনি, জরিমানা হয়ে গেছে ফলানো মতো। আরে ফলানো জরিমানা।
আরে হ্যাঁ, সরে না কা।